বিধাননগরে বিজেপি কার্যালয়ে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ বেরা। সুদীপ, এই মুহূর্তে বিজেপি অফিসের ছবিটা কেমন সে সম্পর্কে আমাদের জানাও।
দেখো, এখন আমরা দাঁড়িয়ে আছি বিজেপির বিধাননগরের দপ্তরে। এখানে কর্মী সমর্থকরা খুব অল্প সংখ্যক এখন এসেছে, কিন্তু যারা নেতৃত্ব তারা চলে এসেছেন। কেন্দ্রীয় নেতৃত্ব সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডে তারাই এসে গেছেন। রাজ্য নেতৃত্ব সংগঠন মন্ত্রী অমিতাভ চক্রবর্তী, জগন্নাথ চট্টোপাধ্যায়, রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য তারা চলে এসেছেন। তারা খুব ক্লোজলি যে গণনা অবজার্ভ করছে, গণনা গতি প্রকৃতি কোন দিকে এগোচ্ছে তারা তারা দেখছেন, তারা নিজেদের মধ্যে কথা বলছেন। আমাদের এই মুহূর্তে কোনো প্রাথমিক প্রতিক্রিয়া তাদের থেকে পাওয়া যায়নি। কিছুক্ষণ পরে কি আশা করছি যে কিছু পরে তারা তাদের প্রতিক্রিয়া, প্রথম প্রতিক্রিয়া তারা দেবেন। কিন্তু এই মুহূর্তে যা গণনার প্রকৃতি, গতি প্রকৃতি যেভাবে এগোচ্ছে, ছটা রাউন্ডের গণনা শেষ হয়েছে কোনো কোনো জায়গায়, শুরু হয়ে গেছে সাত রাউন্ডের গণনা চলছে। সেখানে তৃণমূল কংগ্রেস তিরিশটা, কখনো একত্রিশটা সিটে এগিয়ে রয়েছে। বিজেপি দশটা থেকে এগারোটা সিটে এগিয়ে থাকার যে প্রবণতা যেটা দেখছি আমরা, তার উপরেই ভিত্তি করে হয়তো প্রতিক্রিয়া আসবে বিজেপির। তো কর্মী সমর্থকরা এই মুহূর্তে তেমনভাবে চোখে পড়ছে না। তবে এই মুহূর্তে যেটা বলার সেটা হচ্ছে, গতবারের যে আসন সংখ্যা ছিল আঠেরো, এইবারে বিজেপি সেই আঠেরো আসন সংখ্যা ধরে রাখতে পারে কিনা এখন সেটাই বড় প্রশ্ন।